বন্ধুগণ, সংক্রান্তি লাগিয়ে কিন্তু অত বড় শীতল মাছটা লইছি, এদিকে তো বোয়াল মাছটা আমার থেকেও লম্বা হয়ে গেছে। আমি কিন্তু দুইটা দুইটা ইলিশ মাছ লইছি, জানা রইলে পুরো ভিডিওটা দেখো। বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে সংক্রান্তি আর এদিকে আমরা সন্তর বাজারে ধুমধাম বিকি উকি চলে। তো ভাবলাম চলো বন্ধুগণে দেখাই। এখানে আওয়ার পর দেখি বন্ধুগণ চারিদিকে শুধু অত বড় বড় শীতল বোয়াল, মাইগ্য মাই কিতা হইতাম। তো এদিকে চলো সামনে দিয়া যাই, সামনে দিয়া গিয়া প্রথমে লই লাইছি এই শীতল মাছটা। বন্ধুগণ, এটা তো আমি উঠাইতেই পারলাম না, এটা বলে পাঁচ কেজি ওজন। তারপরে মাইগ্য মাই অত বড় বোয়াল, ইস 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 ইস, দেখতে পারা মানুষের ভিড় কীরকম। আমি কিন্তু ই বোয়ালও খাই না আর শীতলও খাই না, আমি খাই হইলো ইলিশ মাছটা। তো আমার ইলিশ মাছটা লইতে লাগবো না বন্ধুগণ। এটা ইলিশটার সাইজটা খুব সুন্দর, কিন্তু দাম জানো নি দুই হাজার টাকা করে কেজি। এদিকে কাকুয়া খইরা এটা পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ সাইজটা কিন্তু খুবই সুন্দর। তো চলো সামনের দিকে আরও যাই, সামনের দিকে গিয়া যেদিকেও যাই খালি মাছ মাছ। আজকে তো মাছেরই বাজার না, মাছ মাংস মাছ মাংস মাছ মাংস আর কিতা। এদিকে দেখি মাই মাই জাপানি মাছ দেখো কীরকম ফেটের মধ্যে ডিম, খাইতে এগুলো স্বাদই হইব বুঝছো না। জাপানি মাছও আমি খাই না বন্ধুগণ, কিতা আর খইতাম। তো চলো একটু সামনে গিয়া দেখলাম মাইক মাই কেন কতটি ছাগল বান্দা। মাইক মনে মনে করে মাছকে তো তোমরা খাস শেষ রেখে তার করবা এখন কিছু করার নাই, ঠিক না বন্ধুগণ। তারপর এদিকে আই গেছি, মানে এই সময় তো লাড্ডু তিল ইটাও কিনে, তিলের লাড্ডু ইটাও কিনে। তো এখান থেকে আমিও এক প্যাকেট ঘরে লেগে খইয়ার লাড্ডু লই লাইছি। খইয়ার লাড্ডু আমরা ঘরে খাইতে খুবই ভালো পাই, তো মা লাগিয়ে লই লাইছি। আর এদিকে দেখো তখন আই গেছে আমি সবজি বাজারে। তো চলো কিরম লাগছে জানাই, বাই।